তো এই হলো যশোর রোড। যশোর রোডের আরেকটি বিখ্যাত মন্দির হলো কুলপুকুর কালী মন্দির। এই মন্দিরও কিন্তু খুবই জাগ্রত একটা মন্দির, মুখে প্রচলিত। যশোর রোডে গাড়ি চলাচল করার সময় এই মন্দিরের কাছাকাছি এসে নাকি গাড়ির গতি স্লো হয়ে যায়, এই জন্য অ্যাক্সিডেন্টের হাত থেকে মানুষ কিন্তু অনেকটাই রক্ষা পান। তো এই মন্দিরের কাছাকাছি গাড়ির গতি কিন্তু অনেকটাই স্লো থাকে। তো এটা হলো কুলপুকুর কালী মন্দির, যেটা যশোর রোডে কুলপুকুরে অবস্থান করছে। এই মন্দিরেও কিন্তু আপনি হাবড়া স্টেশন থেকে আসতে পারেন। এখন দেখতে পাচ্ছেন দুপুর তিনটে বাজতে চলেছে, কিছু মানুষ কিন্তু এখানে এখন এসছে। এটা হলো কুলপুকুর কালী মন্দির, যেটা অবস্থান করছে কুলপুকুরে যশোর রোডের পাশেই। ওই যে দেখতে পাচ্ছেন এটা হলো মোমবাতি প্রজ্বলনের জায়গা। তো আপনিও চাইলে এই জাগ্রত কালী মন্দিরে কিন্তু একদিন পুজো দিতে পারেন। উত্তর চব্বিশ পরগনার কাছাকাছি যারা আছেন বা যারা উত্তর চব্বিশ পরগনা থেকে কালী মন্দিরে আসতে চান, তো কুলপুকুরের এই মা কালীর জাগ্রত মন্দিরে কিন্তু আপনি একদিন চাইলে ঘুরে যেতে পারেন এবং মায়ের চরণে পুজো দিতে পারেন। তো চলুন ভেতরটাকে একটু দেখানোর চেষ্টা করব। ভেতরটা অনেকটাই বড়। এই যে মন্দিরের উপরে প্রচুর বিগ্রহ আছে। দেখতে পাচ্ছেন এখন তিনটের সময়, যেহেতু পুজোর সময় না, তাই কিন্তু মন্দির এখন পুজো বন্ধ, পুজো হয়ে গেছে আগেই। তো আপনি যদি পুজো দিতে চান তাহলে সকালের দিকে আসবেন, শনি এবং মঙ্গলবার। বাবা ভোলানাথের একটা ত্রিশূল এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখানে মা মনসা আছে।
দেখতে পাচ্ছেন মা মনসা পাশাপাশি বিগ্রহ, যেটা ভেতরে একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখন তালা মারা আছে। এই দেখতে পাচ্ছেন মা কালীর বড় একটা মূর্তি আছে ভেতরে। তো এখন কিন্তু যেহেতু তিনটে বাজতে চলেছে, সেই জন্য কিন্তু মন্দিরের পুজো কিন্তু সে তো এখানে অবস্থান করছে মা কালীর মূল মূর্তিটা এবং তার পাশে বাবা ভোলানাথের স্ট্যাচু এবং আহ দুটো মূর্তি আছে, আর ওপাশে আছে মা মনসার মূর্তি। তো আপনি যদি মা কালীর ভক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু কুলপুকুর কালী মন্দিরে একদিন কিন্তু অবশ্যই পুজো দিয়ে যেতে পারেন এবং এই মন্দির প্রাঙ্গণ থেকে ঘুরে ঘুরে যেতে পারেন। তো আপনি পুজো দিতে চাইলে আসতে হবে আপনাকে সকালবেলা। এই যে যশোর রোডটা দেখতে পাচ্ছেন, একদম যশোর রোডের গায়েই কিন্তু এই মন্দিরটা অবস্থান করছে। হ্যাঁ, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা বড় পুকুর আছে কুলপুকুর কালী মন্দিরের। এটা কিন্তু একটা বিরাট বড় একটা পুকুর, যেখানে কিন্তু বাচ্চারা লাফালাফি করছে এবং মাছও ধরছেন অনেকে। পুকুরটা কিন্তু অনেকটাই বড়। তোদের বাড়ি কোথায়? একজন বল, একজন বল। নলগোড়া। তোরা এখন আসলি না গাড়িতে? এরা এখন এই গাড়িতে আসলো মন্দিরে। তো এইখানে দেখতে পাচ্ছেন বিরাট বড় একটা ঘন্টা এখানে বাঁধা আছে এই মন্দির প্রজ্বলনের পাশে। বিরাট বড় একটা ঘন্টা। আর এরা সব এখন এসছে। তো চলুন আজকে এই পর্যন্ত, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।